হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যেন ঘরে বসে টাকা ইনকাম করতে পারেন তার জন্য আরও একটি নতুন সাইট নিয়ে চলে আসলাম। এই সাইটটির নাম হচ্ছে HHBD account. এটাতে আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে ভেরিফাই করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখানো হবে। আপনারা কোনো জায়গায় স্কিপ করবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা কী করবেন, এখানে একটা ব্যবহারকারী নাম দিতে হবে, মানে ইউজার নেম, এখানে একটা পাসওয়ার্ড, এখানে একটা কনফার্ম পাসওয়ার্ড, এখানে ফোন নাম্বার। তো আমি দেখাচ্ছি একটা একটা করে কিভাবে দিতে হয়। দেখতেই তো পারছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি। সর্বপ্রথম একটা ইউজার নেম, তারপর একটা পাসওয়ার্ড, তারপর একটা কনফার্ম পাসওয়ার্ড, এখানে একটা ফোন নাম্বার। তো আপনারা ইউজার নেমটা হচ্ছে সর্বপ্রথম কিছু ছোটো হাতের অক্ষর, তারপরে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা কীভাবে দিবেন, পাসওয়ার্ডটা একটা বড় হাতের অক্ষর, তারপরে কিছু ছোটো হাতের অক্ষর, তারপরে কিছু পিছনের দিকে সংখ্যা অ্যাড করে দিবেন, তাহলে আপনাদের পাসওয়ার্ডটি স্ট্রং হবে। তো উপরেরটা যেটা বসাবেন নিচেরটা তো সেটাই বসিয়ে দিবেন। বসানোর পর ফোন নাম্বারটি বসিয়ে দিবেন যেটাতে বিকাশ নগদ রকেট রয়েছে। তারপর আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন। দেখতেই তো পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। তো আমি কি করব, সর্বপ্রথম এখানে দেখুন একটা সেভ বলে একটা অপশন রয়েছে, এখানে আমি কি করব, পাসওয়ার্ডটি সেভ করে নিব। সর্বপ্রথম পাসওয়ার্ডটি সেভ করার পর আপনারা দেখুন এখানে রয়েছে মেম্বার বলে অপশন, নিচের দিকে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনারা মেম্বারে চলে যাবেন। আপনারা যখন মেম্বারে চলে আসবেন, এখানে দেখুন রয়েছে সিকিউরিটি সেন্টার। আপনারা কী করবেন, সিকিউরিটি সেন্টারে চলে আসবেন। আসার পর এটা কিন্তু আমার 16% রয়েছে, দেখতেই তো পারতেছেন। এটাকে কিন্তু আমার 100% করতে হবে। এই ফর্মটা কিন্তু আমার ফুল ফিল আপ করতে হবে। তার জন্য সর্বপ্রথম কী করবেন, এখানে দেখুন রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে এইখানে দেখুন রয়েছে নিক নেম দেওয়ার জন্য বলতেছে, নিক নেম, তারপরে হচ্ছে এখানে ইমেল, তারপরে এখানে একটা ফুল নেম দেওয়ার জন্য মানে রিয়েল নেম। তো আমি একটা একটা করে দেখাচ্ছি কিভাবে দিতে হয়। দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি। সর্বপ্রথম একটা নিক নেম, তারপরে একটা ইমেল, এখানে একটা ফুল নেম দিয়ে দিয়েছি মানে রিয়েল নেম। আপনারা আপনাদের রিয়েল নেমটি দিয়ে দিবেন। এখানে নিক নেমটি আপনারা নামটি দেওয়ার পর কিছু সংখ্যা অ্যাড করে দিতে পারেন চাইলে। তারপরে এখানে একটা ইমেল যেটা অ্যাক্টিভ রয়েছে ওই ইমেলটি দিবেন, যেন কোনো সমস্যায় পড়লে পাসওয়ার্ড ভুলে গেলে, ট্রানজ্যাকশন পাসওয়ার্ড ভুলে গেলে রিকভার করতে পারেন। তারপরে এখানে একটা আপনারা রিয়েল নেম দিয়ে দিবেন, আপনাদের যেটা রিয়েল নেম সেটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সাবমিট বাটন রয়েছে, আপনারা সাবমিটে ক্লিক করবেন, ওকেতে প্রেস করবেন। তারপর কি করবেন, এখানে দেখুন রয়েছে লিঙ্ক ই ওয়ালেট, আপনারা কি করবেন, লিঙ্ক ই ওয়ালেটে ক্লিক করবেন। এখানে দেখুন রয়েছে প্লাস আইকন, আপনারা কি করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। এখানে আবারও ই ওয়ালেটে ক্লিক করবেন। সর্বপ্রথম এখানে আপনারা কি করবেন, এখানে আপনাদের একটা নাম্বার বসাতে হবে, যে অ্যাকাউন্টের নগদ বিকাশ রয়েছে নাম্বারটি বসাবেন। বসানোর পর এখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, এখানে কনফার্ম ট্রানজ্যাকশন পাসওয়ার্ড। তো এটা কিভাবে বসাতে হয় আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে। দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু আমারটা দিয়ে দিয়েছি। সর্বপ্রথম এখানে দেখুন রয়েছে নগদ বিকাশ, আপনারা নগদ বিকাশটি সিলেক্ট করবেন, যেহেতু আমার নগদ আমি নগদ দিছি। তারপরে এখানে দেখুন রয়েছে ফোন নাম্বার দেওয়ার জন্য বলছে, এখানে আমি আমার বিকাশ নগদ ফোন নাম্বারটি দিয়েছি।
আপনারা আপনাদের যেটা রয়েছে দিয়ে দিবেন, বিকাশ নগদ যে কোনো একটা হলেই হবে। তারপরে এখানে ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা কীভাবে দিবেন? ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটা হচ্ছে 8 থেকে 10 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন স্ট্রংভাবে। সাথে চাইলে আপনারা কিছু ক্যারেক্টার, স্ট্রং ক্যারেক্টারও ইউজ করতে পারেন। তো উপরেরটা যেটা দিবেন সেটা নিচেরটা তো সেম লাইক একই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখুন রয়েছে সাবমিট বাটন, আপনারা কি করবেন, সাবমিটের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা নিয়ে নিবে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা কিন্তু জয়েনেট সাকসেসফুলি আবার নিয়ে নিয়েছে। তো এটাকে কিন্তু আমি সেভ করে দিব। দেখুন এখানে সেভ বলে একটা অপশন রয়েছে, আপনারা কি করবেন, এখানে সেভ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো এটা কিন্তু আমার 100% রয়েছে, আপনারা দেখতেই তো পাচ্ছেন, এটা কিন্তু আমার 100% রয়েছে। তো আপনারা যদি এইভাবে করেন তাহলে আপনাদেরকেও 100% দেখাবে, কোনো সমস্যা হবে না।